হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদেরকে খুব এক্সাইটিং একটা গেম প্লে দেখাতে চলেছি এবং কিছু স্নাইপার টিপস দেখাতে চলেছি। তো এখানে একটু আগে দেখলা যে একটা এনিমি, আমি এখানে বসে লুট করতেছিলাম, এনিমি আসছিল আমাকে মারতে, কিন্তু সে সফল হইল না। সে হচ্ছে সামহাও আর কি পারে নাই, হয় তার কাছে ভালো লুট ছিল না বা হচ্ছে বুঝতে পারে নাই বিষয়টা কি হবে। তো এখন হচ্ছে আমি ওর এখানে একটা ল্যান্ডমাইন বসাইলাম, কারণ সাধারণত ল্যান্ডমাইন থাকলে লুটের পরে বসায় রাখাটা বেটার। তো ওই এনিমি আবার এইখানেই নামতেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। মাঝে মধ্যে আমাদের কিন্তু এই ভুল অনেক বেশি হয় যে একবার আমরা হচ্ছে মারা যাই, আমাদের টিমমেটরা আমাদেরকে রিভাইভ দেয়, আমরা আবার ঘুরে ফিরে ওইখানেই নামি। তো আমি এখানে আসছি ভেন্ডারিং মেশিনে, এখানে একটা স্নাইপার কেনার জন্য, কারণ আমি আগে থেকে দেখছিলাম স্নাইপারটা আছে। সো এখন এখান থেকে স্নাইপারটা নিয়ে নিলাম। সামনে একটা এনিমি দেখছি, সো এনিমিতে এনিমিতে কিন্তু খুব ইজিলি হেডশট লাগছে। আসলে হেডশটটা তোমরা মনে করতেছো যে এমনি লাগছে তা না, ওখানে আসলে আমি এই যে টু এক্স এ গেম প্লেটা চলতেছে তো এই জন্য তোমরা বুঝতে পারো নাই। তো এখানে আসছি কি, এখানে আসছি হচ্ছে ভেন্ডারিং মেশিনে সাধারণত AWM পাওয়া যেত, ওই কারণে এখান থেকে নিয়ে নিলাম। আর এই যে হাসির যে ব্যাপারগুলো, এগুলা কিন্তু আসলে মানে ইন্টেনশনালি আসে না, কিছু কিছু ক্ষেত্রে থাকে এনিমি অনেক ডিস্টার্ব করে। ওই এনিমিটা আমাকে অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করতেছিল, তো যার কারণে যখন খেলতেছি, যেহেতু কিবোর্ডে আর কি ম্যাক্রো সেট করা ছিল, সো ম্যাক্রোতে চাপ পড়ছে, দেন হাসিটা ভাবে চলে আসছে। মানে এমন না যে ওকে মারার জন্য আমি ইমোট দিছি, বিষয়টা এরকম না। এটা তোমাদের ক্ষেত্রে অনেকের হয়, কার কার এমন হয় একটু জানাই দিও তো, যে আসলে গেম খেলার সময় কিছু এনিমির ক্ষেত্রে ইমোট দিতে ইচ্ছা করে, একটু কমেন্টে করে লিখে দিও যে আসলে কেন হয় বা ব্যাপারটা কি। তো এখানে হচ্ছে আমাদের একদম লাস্ট জোন, অলমোস্ট লাস্ট জোনের আগের জোনটা আছে। আমি অলরেডি ছয়টা কিল করছি, সবগুলো আর কি গেম প্লেতে নাই, কারণ হচ্ছে আমি স্নাইপারদের যেহেতু টিপস নিয়ে এখন থেকে কথা বলবো, আলোচনা করব কিভাবে তোমরা ভালো স্নাইপার চালাইতে পারো, এই জন্য আর কি ওগুলো এখানে অ্যাড করা হয় নাই। তো এখন দেখতেছো এখানে আমার একটা এনিমি ওখান থেকে মারার চেষ্টা করতেছিল, আমি জাস্ট একটা কাভার নিলাম। কাভার নিয়ে স্নাইপারের মেন খেলার প্রথম ব্যাপার হচ্ছে এনিমিটা কোথায় সেটা ডিটেক্ট করতে পারা, যে এনিমিটা কই থেকে ফায়ার করতেছে, এটা যদি তুমি একবার ধরতে পারো তাহলে খেলাটা ইজি হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি একটা কাভার নিয়ে আর কি দেখার চেষ্টা করতেছিলাম যে এনিমি কোথায়। পাশে হচ্ছে আমার কাছে কিছু টোকেন ছিল, আমার দুইটা এনিমি শেষ, টোকেনগুলো দেওয়ার চেষ্টা করছি। সো আমি দেখতে পারছি এনিমিটা হচ্ছে বাইরে থেকে আসছে, সো এখানে, এবং এত ফাস্ট কিন্তু স্নাইপারের অ্যামো কখনোই আসবে না, এত ফাস্ট কখনোই তোমার আর কি গান সুইচ হবে না। এটা টু এক্সে তাই এরকম দেখাচ্ছে, আমি আবারও বলে রাখি এটা টু এক্স গেম প্লে তাই এমন দেখাচ্ছে। তো দেখো আমার কিন্তু অনেকগুলো ফায়ার মিস ফায়ার যাচ্ছে, কারণ মিস ফায়ার যাওয়াটা স্বাভাবিক, স্বাভাবিক এই কারণে যে হচ্ছে তোমার সবসময় তোমার প্রেডিকশনটা ঠিক মতো থাকবে না, এই মিস ফায়ার যেন না হয় এই জন্য তোমাদের একটু প্র্যাকটিস করতে হবে। এটা হয়তো আমার প্রথম গেম প্লে ছিল ওই দিনের, এই কারণে আর কি খুব একটা মিস ফায়ার হচ্ছে, কিন্তু যখন তিন চারটা গেম খেলা হয় তারপরে একটা ফায়ার হবে মিস যায় না, ট্রাস্ট মি, তুমি যখন ফায়ার করবে প্রত্যেকটা এনিমির গায়ে লাগবে। তো এখন দেখো আমার টিমমেটগুলো হচ্ছে অলরেডি দুইটা শেষ। এখানে এই মুহূর্তগুলোতে স্নাইপার থাকলে সব থেকে চেষ্টা করবা নিজেকে একটু কাভার করে নেওয়ার জন্য।
তো ওকে হচ্ছে বাইরে থেকে সম্ভবত ড্যামেজ খেয়েছিল, তা নাহলে একটা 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 মানে ফায়ার লাগলেই লাগলেই তো মরে যাওয়ার কথা না। সো ও সম্ভবত মাইর খাইছে ওখান দিয়ে। তো এখানে আমি দেখতেছি যে খুব ক্লোজ রেঞ্জে ফাইট করতেছে। তো এই মুহূর্তগুলো চেষ্টা করবে একটু লং রেঞ্জ থেকে খেলার, কারণ এই লং রেঞ্জ থেকে খেললে যেটা হয় তুমি খুব বড় একটা ভিউ অ্যাঙ্গেল পাবা এবং এখান থেকে খেলাটা ইজি হয়ে যাবে। আর এই যে মুভমেন্টটা দেখলাম যে ওখানে একটা এনিমি ছিল, আমি ঘুরে দুইটা শট দিলাম, আসলে এটা কিন্তু একটা ইজি না, তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসটা কিভাবে করবো সেটা আমি পরে বলতেছি। গেম প্লেটা দেখো, ওই প্লেয়ারটাকে কিন্তু একটু আগে মারছি আমি সম্ভবত, ও আবার নামছে, না না এটা আর একটা মোস্ট প্রবাবলি, হ্যাঁ ও এরা এরা সম্ভবত গ্র্যান্ড মাস্টার স্কোয়াড ছিল। এই এই প্লেয়ারটা, এই যে সেভেন সেভেন, একে কিন্তু আমি একটু আগে মারছি, আবার নামছে, অর্থাৎ ওর টিমমেট একটা কিন্তু ওইখানে ভেন্ডারিং মেশিনের ওইখানে আছে, বারবার নামতেছে আর আমার কাছে মাইর খাইতেছে, এই হলো ব্যাপার। এবং এই মুহূর্তগুলো সবসময় ট্রাই করবা স্নাইপার যেন রিলোডে না থাকে, এটা একটু খেয়াল রাখার জন্য। এবং উপর থেকে যখন নামবে এনিমিতে আর কি এইম না করে এনিমির একটু সামনে এইম করা, তাহলে দেখবে প্রত্যেকটাই গায়ে লাগবে। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো এবং পরবর্তীতে প্রচুর টিপস থাকবে, বিশেষ করে স্নাইপার নিয়ে, কারণ আমি কিন্তু এর আগের সিজনে হচ্ছে বাংলাদেশে স্নাইপারে একে ছিলাম এবং সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের কাছে শেয়ার করতে চাই। সেজন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে এবং অবশ্যই তোমাদের গেম আইডিটা আমাদেরকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থেকো।